যখন রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে যায় তখন এই সমস্যা। বিএনপির রাজনীতিবিদরা ইতিহাসবিদ হতে চায় না। আমাদের রাজনীতি হচ্ছে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা পরবর্তী উন্নয়ন সংগ্রাম, এগুলো তো ইতিহাসের উপর ছেড়ে দিতে হবে, ইতিহাস কথা বলবে। আমাদের সমস্যা হয় কি, যখন রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে যায় তখন এই সমস্যা। বিএনপির রাজনীতিবিদরা ইতিহাসবিদ হতে চায় না। পরিষ্কার করে বলতে চাই, আপনারা তো সব বিজ্ঞ, আমার চেয়ে অনেক বিজ্ঞ মানুষ, জিয়া পরিষদের সব আপনারা নামি দামি শিক্ষিত সুশিক্ষিত মানুষ, আমি তো আর বলার দরকার হয় না। আমরা রাজনীতিবিদরা ইতিহাসবিদ হব না। আওয়ামী লীগের লোকজন ইতিহাসবিদ হয়েছে, আর এখন দেখা যাচ্ছে নতুন নতুন ইতিহাসবিদ বের হয়ে যাচ্ছে, এরা আবার নতুন নতুন ইতিহাস আবিষ্কার করতেছে। যারা আজকে সরকার গঠিত হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে, আমরা সমস্ত জাতি, সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সকল মহলের সমর্থনে কিন্তু এই সরকার গঠিত হয়েছে। তাহলে তাদেরকে মাথায় রাখতে হবে, তাদের আচার আচরণে, কথাবার্তায়, যে আমরা সকলে মিলে সকলের সমর্থনে এই সরকার গঠিত করেছি এবং এই সরকারকে আমরা সমর্থন দিয়ে যাব। কারণ এই সরকারের মাধ্যমে, এটা একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, মাথায় রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের মাধ্যমেই পরবর্তী নির্বাচিত সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই জন্যই আমরা এই সরকারকে সকলে সমর্থন করে আজকে সরকারকে সহযোগিতা করছি এবং এই সরকার গঠিত হওয়ার জন্য সহযোগিতা করছি। এর বাইরে তো আর কিছু না। সুতরাং আমি অনুরোধ করব, যারা সরকার পরিচালনা করছেন তাদেরকে প্রত্যেকটি পদক্ষেপ দেওয়ার আগে, প্রত্যেকটি কথা বলার আগে এই কথাগুলো মাথায় রাখবেন, তাহলে সমস্যা হবে না। আর যদি কোনো উদ্দেশ্য হাসিলের জন্য বাংলাদেশের জনগণের মালিকানার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর বিষয়ে যদি অন্য কোনো কোনো পরিকল্পনা থাকে গণতন্ত্রের বাইরে, সেটা বোধহয় ভালো হবে না। সুতরাং আচার আচরণে, কথাবার্তায়, সিদ্ধান্তে, নীতিমালায় এমন কিছু করবেন না যেটা ভুলে যাবেন না। আমরা সকলের সমর্থনে সরকার এবং আমরা সমর্থন করে যাব একটি আরেকটি নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য যা যা করার সর্বক্ষেত্রে আমাদের সহযোগিতা থাকবে। এর বাইরে কিছু করলে সেই সমর্থন বেশি দিন থাকার তো কথা না। সুতরাং আমি অনুরোধ করব আপনাদের কথাবার্তায়, আচার আচরণে এর বাইরে কিছু যাতে পরিলক্ষিত না হয়।